আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কত সুন্দর সুন্দর কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে রুপায়ন জুয়েলার্স থেকে। প্রচুর প্রচুর ব্রাইডাল কালেকশন আসছে, আমরা এক ঝলকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কালেকশনগুলো। ভাইয়া দেখান। আচ্ছা, ফার্স্ট একটু শর্ট নেকলেস দিয়ে হুম স্টার্ট করছি।
ফ্লাওয়ারের মধ্যে। এটা হচ্ছে এক ভরি আট আনা চার রতি,
এগুলো হচ্ছে আমাদের দুবাইয়ের কালেকশন। এগুলো হচ্ছে এক ভরি চার আনা, এটা এক ভরি চার আনা আট আনা চার রতি, বাইশ ক্যারেটের,
এক এক ভরি আট আট আনা চার রতি, বাইশ ক্যারেট। এটা হচ্ছে দুই লক্ষ আটষট্টি হাজার পাঁচশো।
দুই লক্ষ আটষট্টি হাজার পাঁচশো।
এখানে একটা আছে ট্রাই কালারের মধ্যে,
তারপরে ট্রাই কালারের মধ্যে এটা আরও সুন্দর,
এটা হচ্ছে দুই ভরি আট আনা এক রতি ছয় পয়েন্ট, এক ছয় পয়েন্ট, বাইশ ক্যারেট।
দুই ভরি আট আনা এক রতি ছয় পয়েন্ট, বাইশ ক্যারেটের মধ্যে,
এটা হচ্ছে চার লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো।
চার লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা আছে একটা স্টারের মধ্যে শর্ট নেকলেস,
আচ্ছা, একটু খুব সুন্দর একটা শর্ট নেকলেস দেখাচ্ছি, পিওর গোল্ড কালারের,
pure gold colour. এটা হচ্ছে এক ভরি নয় আনা পাঁচ রতি দুই পয়েন্ট,
এক ভরি নয় আনা পাঁচ রতি দুই পয়েন্ট, বাইশ ক্যারেটের,
বাইশ ক্যারেট। এটা হচ্ছে দুই লক্ষ একাশি হাজার একশো।
দুই লক্ষ একাশি হাজার একশো। আচ্ছা, এটা হচ্ছে ঝুল ছাড়া একটা সুন্দর কালেকশন,
এটা হচ্ছে দুই ভরি দুই আনা দুই রতি এক পয়েন্ট,
দুই ভরি দুই আনা দুই রতি এক পয়েন্ট, বাইশ ক্যারেটের, সুন্দর একটা সেট, তিন লক্ষ তিয়াত্তর হাজার তিনশো।
দুই রতি এক পয়েন্ট, বাইশ ক্যারেট। এটা হচ্ছে তিন লক্ষ তিয়াত্তর হাজার তিনশো।
আচ্ছা,
এখানে একটা বলের মধ্যে আছে নেক্সট শর্ট নেকলেস try colour.
এটা একটা short Necklace try কালারের মধ্যে।
এটা হচ্ছে এক ভরি ছয় আনা দুই রতি আট পয়েন্ট।
ওকে, এটার প্রাইসটা
এটা হচ্ছে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার দুইশো।
দুই লক্ষ চুয়াল্লিশ হাজার দুইশো।
এখানে একটা আছে তানমনির মধ্যে,
সেটা একটু সিম্পলের মধ্যে সুন্দর একটা সেট।
এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা তিন রতি দুই পয়েন্ট, বাইশ ক্যারেট।
আচ্ছা,
এটা হচ্ছে দুই লক্ষ চৌত্রিশ হাজার।
দুই লক্ষ চৌত্রিশ হাজার।
এই যে তানমনির মধ্যে
আচ্ছা, একটু তানমানিয়া ডিজাইনগুলো দেখা, এটা এত সুন্দর শর্টের মধ্যে খুব হিট কালেকশন,
এটা হচ্ছে দশ দশ আনা চার রতি আট পয়েন্ট,
মাত্র দশ আনা চার রতি আট পয়েন্ট,
বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেটের,
এটা হচ্ছে এক লক্ষ সতেরো হাজার তিনশো।
এক লক্ষ সতেরো হাজার তিনশো।
এটা একটু অন্যরকম প্যাটার্নের মধ্যে তানমনি।
আচ্ছা, একটু বড় সাইজের আর কি তানমানিয়া প্যাটার্ন, এটা
এটা হচ্ছে তেরো আনা চার রতি দুই পয়েন্ট,
তেরো আনা চার রতি দুই পয়েন্ট, বাইশ ক্যারেটের,
বাইশ ক্যারেট। এটা হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো।
এক লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো।
এটা একটা সবচেয়ে ছোট ছোটোর মধ্যে কম রেটের মধ্যে।
আচ্ছা, একটু লাইট ওয়েটের
এটা হচ্ছে নয় আনা দুই পয়েন্ট।
নয় আনা দুই পয়েন্ট, এটা
এটা হচ্ছে আটানব্বই হাজার তিনশো।
আটানব্বই হাজার তিনশো। আচ্ছা, লং কালেকশনগুলো দেখাই সীতার মধ্যে।
সীতা সীতার মধ্যে বাইশ ক্যারেট বিদেশি বাইশ একুশ কোয়ালিটি আছে।
আচ্ছা, সীতাগুলো দেখ।